অন ক্যামেরা বলছি।
অন ক্যামেরা বলছি, এটা ব্যাটারি, আমরা যে ব্যাটারি ব্যবহার করছি চার হাজার লাইফ সাইকেল, লাইফ সাইকেলের ব্যাটারি এটা।
সারা রাত গাড়ি চালালে হয়তো চার্জ শেষ হবে না, মানে এত সার্ভিস, এত মাইলেজ দেয়।
আচ্ছা, আজও আবার চলে এসেছি কোথায়? হক লিথিয়াম ব্যাটারিতে। আজ থেকে বহু পূর্বে আগে দেখেছো তোমরা এই হক লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে, এবং আজকে তোমাদেরকে প্রত্যক্ষ প্রমাণ দিতে চাই যে হক লিথিয়াম ব্যাটারি কি সত্যি ভালো। হ্যাঁ, এটাই তো জানবার বিষয়। এবং Banglar MS paul ইউটিউব চ্যানেলে আজ অবধি যা তোমরা কন্টেন্ট দেখেছো পুরোটাই কিন্তু সঠিক কন্টেন্ট এবং অথেন্টিক কন্টেন্ট কিন্তু তোমরা দেখতে পাও। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজও চলে এসেছি হক লিথিয়াম ব্যাটারিতে। তো এই হক লিথিয়াম ব্যাটারিতে কি থাকছে, আজকে হক লিথিয়াম ব্যাটারির মালিককে ডেকে নেবো, যিনি হচ্ছে অনার। দাদা আসবেন একটু, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
ভালো আছেন? দেখুন, আমার একটা প্রশ্ন, বিভিন্ন জায়গায় আমি কন্টেন্ট দিচ্ছি এবং বন্ধুদেরকে যতটা পারি সত্যি কন্টেন্টটা দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনার কাছেও আমি সত্যি কন্টেন্টটাই বন্ধুদেরকে দিতে পারবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কোম্পানির নাম কি থাকছে?
আমাদের কোম্পানির নাম হক লিথিয়াম ব্যাটারি।
হক লিথিয়াম ব্যাটারি।
হক মানে সত্য, Lithium ব্যাটারি, হ্যাঁ battery, lithium battery, only for lithium battery.
আচ্ছা, আর ব্যাটারি তো battery তো battery. আচ্ছা, আপনি নাকি আমি শুনছি বেশ কিছু, আমি এখানে প্রচুর টোটো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি, প্রচুর টোটো দাঁড়িয়ে আছে, যেখানে কিনা সবার মুখে একটাই কথা, হক লিথিয়াম ব্যাটারির মালিক নাকি এখন বুক চিতে ব্যবসা করছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, সঠিক সঠিক।
এটা সঠিক? কেন?
কেন সেটা আমি আমি কি বলবো, সেটা কাস্টমারদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবো।
চলো একবার জিজ্ঞাসাই করে নেওয়া যাক তাহলে।
চলুন জিজ্ঞাসা করুন।
হ্যাঁ, তো দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
একদম একদম ভালো আছি, একদম ভালো আছি। তো তারপর বলেন, আমরা এই যে হক লিথিয়াম ব্যাটারি যেটা আমরা এখন এই সময় দাঁড়িয়ে দেখছি, এই হক লিথিয়াম ব্যাটারিটা কি সত্যি সঠিক?
অ্যাকচুয়ালি সত্যি কথা কি, আমি এই হক লিথিয়াম ব্যাটারিটা লাগিয়েছি এখান থেকে আরো দু বছর আগে।
আচ্ছা,
তো এর ইতিপূর্বে এর আগে যেসব লিথিয়াম ব্যাটারিগুলো আমরা দেখেছি, আমাদের অনেক বন্ধুরা লাগিয়েছে, তারা বিভিন্ন রকম সময়ে বিভিন্ন রকম সমস্যায় তারা পড়েছে, হয় চার্জের সমস্যায় পড়েছে নতুবা মাইলেজের সমস্যায় পড়েছে। কিন্তু আমরা এই হক লিথিয়াম ব্যাটারি যেদিন থেকে ব্যবহার করছি আজও অবধি কোনো রকমের এইসব সমস্যা ফিল করতে হয়নি আমাদের, না চার্জের কোনো সমস্যা, না চার্জারের সমস্যা। এবং অল্প সময়ে আপনার চার ঘন্টাও লাগে না, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যায়। আমরা একশো কুড়ি একশো পনেরো এরকম মাইলেজ আরামে পেয়ে যাচ্ছি, তাতে করে আমাদের জন্য কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, খুব ভালো সার্ভিস পাচ্ছি আমরা, একদম একদম পুরোপুরি স্যাটিসফাইড।
তাতে আপনি স্যাটিসফাই? আচ্ছা,
যে আমি তো একটা কোম্পানি হক লিথিয়াম ব্যাটারি, কোম্পানির নাম হক লিথিয়াম ব্যাটারি। তা কম হক মানে সত্য। তা আপনি ব্যাটারিটা লাগিয়ে কতটা সত্য আমি আপনাকে করতে পেরেছি, কেমন কেমন আপনি পেয়েছেন?
মাইকটা মাইকটা ধরবে।
আপনি আমি এই ব্যাটারিটা লাগিয়েছি ধরেন চার মাস, চার মাস এর আগে আমি হক লিথিয়াম ব্যাটারি ব্যবহার করিনি বা কোনো লিথিয়াম ব্যবহার করিনি।
চার মাস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি যা আপনার কাছ থেকে যখন লাগিয়েছিলাম, আপনি বলেছিলেন চার থেকে সাড়ে চার ঘন্টা ফুল চার্জ হবে, সেইটা আমরা কম পেয়েছি।
হ্যাঁ ঠিক,
তিন হ্যাঁ তিন থেকে সাড়ে তিন ঘন্টায় ফুল চার্জ হয়।
তার আগেই চার্জ হয়ে গেছে। বাহ,
ব্যাটারিটা এক কিলোমিটার সার্ভিস আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, সুন্দর সুন্দর।
আচ্ছা বাহ, ঠিক আছে, ঠিক আছে।
তো তারপরে আজকে আরো আরো বন্ধুরা আছে যাদেরকে সবাইকে একসাথে নিয়ে আমি একটু জিজ্ঞাসা করার চেষ্টা করব।
আরো ভাই আছে, আপনি বলুন, সবাইকে একসাথে নিয়ে।
সবাইকে একসাথে এসে একবার একটু শোরুমের সামনে আসতে বলবো সবাইকে, যেখানে কিনা সবাই কি একই কথা বলছে সেটাই কিন্তু জানবার বিষয়।
হ্যাঁ ঠিক আছে, সবাইকে।
সবাই কি একই কথা বলছে, সবাইকে একটু দেখে নেব। এখন যে হক লিথিয়াম ব্যাটারি যেটা বলছে বা এই আঙ্কেল যেটা বললো, সেটা কি সত্যি সবাই কি তাই একই মত? একই মত?
আপনারা কত মাইলেজ পাচ্ছেন সেটা বলুন।
সবাই সবাই মাইলেজ পাচ্ছেন? কে কতটা পাচ্ছেন, যতটুকু পাচ্ছেন ততটুকুই বলবেন। আপনি কতটা পাচ্ছেন?
একশো দশ পনেরো
একশো দশ পনেরো। আপনি আপনি
এরকমই সেম।
ওই রকম একশো
আপনি
ও একশো দশের উপরে, একশো দশের উপরে।
একশো প্লাসের উপরে যাচ্ছে।
একশো দশ। আচ্ছা, আপনি পিছনে একশো দশ।
একশো দশ, একশো দশ।
আপনার?
আমারও একশো থেকে একশো দশ থেকে একশো পনেরো মাইলেজ আমি পাচ্ছি। আর সব থেকে সত্যি কথা বলতে কি যে আমাদের যে এবাদুল ভাই হক ব্যাটারির যিনি প্রতিষ্ঠাতা আর কি, ওনার ওনার ব্যবহারটা এত সুন্দর। এই দেখুন, ধরুন সামনে আমাদের পূজা চলে এসছে, এখন একটা ভাড়ার টাইম, কিন্তু আমরা শুনেছি যে ভাইয়ের আজকে এখানে একটা ভিডিও হবে, আর এম এস পাল, আপনি যে BANGLAR MS paul যে ভিডিওটা করছেন, আপনার কথা শুনে কিন্তু সমস্ত কাজ ফেলে রেখে এখানে এসেছি যে বাইরে ব্যবহারের জন্য এই যখন জানাতে যে আরো যারা লাগাতে চায় বা আসুন সবাই আসুন, দেখুন জিনিসটা অরিজিনালি, মানে আপনারা না লাগালে বুঝতে পারবেন না যে কেমন জিনিস।
আচ্ছা,
আসুন লাগান, ব্যবহারেই পরিচয়, একদম ব্যবহার পাবেন, ভাইয়ের ব্যবহারই এত সুন্দর।
আচ্ছা, আমি একটা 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 প্রশ্ন আছে। সবাই কিন্তু বলছে একশো দশ বা একশো প্লাসের ওপরে মাইলেজ দিচ্ছে, কিন্তু একজন যেখানে বললেন চার মাস ব্যাটারি লাগিয়েছেন, তিনি তিনার হয়তো কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে, আপনি কেন বলছেন কি একশো পাঁচই চলছে?
কারণ আমি সারাক্ষণ যেভাবে চালাই সেই হিসাবে নন স্টপ, ঠিক আছে।
তো চলো এবার আমরা একটু দেখে নিই যে ব্যাটারিটা কি ব্যাটারি আমরা পাচ্ছি। এখন ধরে তো আমরা অনেক কিছু দেখলাম শুনলাম, কিন্তু আমার কাছে কথা একটা সন্দেহ আমার কাছে মনে হচ্ছে, তুমি কোথাও লোক জড়ো করে এনে দেখাওনি তো?
না না না, এটা প্রতিটা গাড়িতে আমার ব্যাটারি লাগানো আছে নাকি আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, তাহলে তুমি একটু একটু ক্যামেরা পার্সনকে দেখিয়ে দাও।
একটু দেখ, হ্যাঁ চলুন ক্যামেরাম্যানকে দেখাই, প্রতিটা গাড়িতে আমার ব্যাটারি লাগানো আছে।
মৃণালদা বলছি, যে কটা গাড়ি আমার কাছে ছিল সে কটা গাড়িতে কি আমার ব্যাটারি লাগানো ছিল তো?
একদম আমি একদম প্রত্যক্ষ প্রমাণ কিন্তু আমি পেয়ে গেছি।
দেখাতে পেরেছি তো কি? হুম, হ্যাঁ
তো ভাইকে আমি পেয়ে গেছি, মানে ভাই বলো দাদা বলো পেয়ে গেছি।
হ্যাঁ
এবং সুন্দর একটা কথা আমি শুনলাম, যেখানে কিনা আমার যেটা হচ্ছে তুমি যেটা বলছিলে,
হুম,
হ্যাঁ বলছিলাম কি, আগে তো গাড়ি চালাইছি, জল ব্যাটারি যখন ছিল মানে সন্ধ্যের মধ্যে চার্জ শেষ হয়ে যেত, বাড়ি চলে যেতাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
সত্যি কথা বলতে কি, এই ব্যাটারি লাগানোর পরে, এই লিথিয়াম হক ব্যাটারি লাগানোর পরে চার্জ শেষ করতে পারে না।
আচ্ছা
মাঝে মাঝে মনে হয় যে সারা রাত কি রাস্তায় থেকে যাবো, আবার মনে হয় না বাড়ির দিকে যায়, একটা শরীরের ব্যাপার, কষ্ট ব্যাপার আছে, সারা রাত গাড়ি চালালে হয়তো চার্জ শেষ হবে না।
আচ্ছা একদম আচ্ছা
মানে এত সার্ভিস, এত মাইলেজ দেয়, তা খুব ভালো লেগেছে ব্যাটারিটা লাগানোর পরে। এবং আমার তো ভালো লেগেছে, এবং আমাদের স্ট্যান্ডে যারা যারা লাগাইছে সবার মুখে একই কথা, লিথিয়াম হক ব্যাটারি মানে লাগানোর পরে তাদের মানে ফিডব্যাক, মানে লাগানোর পরে যে মাইলেজটা দিচ্ছে বা চালিয়ে যে শান্তিটা পাচ্ছে, আগে এরকম শান্তি পাইনি।
আচ্ছা আচ্ছা ফিডব্যাক আচ্ছা আচ্ছা
খুব মানে সবাই মুখে একই কথা যে লিথিয়াম হক ব্যাটারি খুব ভালো সার্ভিস দিচ্ছে।
আচ্ছা
অনেকে বাড়ি যেতে চায় না, রাত এগারোটা বারোটা অব্দি কাজ করে, তাও চার্জ শেষ করতে পারে না, যেমন আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন যারা ব্যাটারি কিনতে চাইছে লিথিয়াম ব্যাটারি, তারা কি হক লিথিয়াম ব্যাটারি নিতে পারে?
অবশ্যই
আচ্ছা
মোটামুটি যারা লাগাইছে বা যাদের কাছে শুনছে সব মাইলেজ মোটামুটি খারাপ দিচ্ছে না, একশো দশ একশো পনেরো, তার উপরে নির্ভর করে অন্য অন্য ব্যাটারি ছাড়া আমি তো মনে করি ভালো সার্ভিস দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো চলো, অনেক ধন্যবাদ তোমাকে। তখন আমরা কিন্তু দেখে নিলাম হক লিথিয়াম ব্যাটারিতে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ হক লিথিয়াম ব্যাটারি একটা পুরোটা রেডি আছে। কিন্তু অ্যাকচুয়ালি আমরা কিন্তু লিথিয়াম ব্যাটারি সবসময় আমরা রেডিটাই দেখতে পাই, যেটা আমাদের কিন্তু দেখার বিষয় থাকে যে এর ভিতরে কি থাকে আর না থাকে সেইগুলো দেখার। তো আজকে আমি হক লিথিয়াম ব্যাটারিতে এসেছি, যার জন্য তোমাদেরকে বলবো, এর আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে লিথিয়াম ব্যাটারিটা কেমন চলছে না চলছে, কিন্তু এই লিথিয়াম ব্যাটারির মধ্যে থাকছে কি সেটাই দাদার কাছে জিজ্ঞাসা করবো। দাদা, এই লিথিয়ামের মধ্যে আপনি কি কি রাখছেন?
এই তো এই ব্যাটারির ভিতরে সেল থাকে ষোলোটা, এই সেল দিয়ে আমরা এই সেল ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা
ষোলোটা সেল থাকবে এরকম লম্বা হিসাবে।
আচ্ছা
সেল দেওয়ার পরে আমরা ব্যবহার করছি স্মার্ট বিএমএস, বিএমএস থাকে।
বিএমএস, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিএমএস এর কাজ কি হচ্ছে?
বিএমএস এর কাজ হচ্ছে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম।
আচ্ছা আচ্ছা
এই বিএমএসটার কাজ হচ্ছে যখনই ব্যাটারিটা হিট করবে, এটা তো এখন হিট হয় না, কমসে কম তিন চার বছর পাঁচ বছর পরে হিট হবে ব্যাটারি। হিট হওয়ার কারণে মানে এইখানে সেন্সার দেওয়া থাকে চারটে বিএমএস এ, যখনই হিট করবে অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যাবে, কারেন্ট অফ করে দেবে, কারেন্ট অফ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
ফের আবার আধা ঘন্টা পরে যখন ব্যাটারিটা ঠান্ডা হবে অটোমেটিক চালু হয়ে যাবে।
এটাই হচ্ছে ব্যালেন্স।
আবার হ্যাঁ, যখন আবার চার্জে বসাচ্ছি, চার্জ যখন হয়ে গেল ফুল চার্জ, অটোমেটিক বিএমএসটা ডিসকানেক্ট করে দেবে, ডিসকানেক্ট করে দেবে যে ফুল চার্জ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে ইন্ডিকেটার দিয়ে দেবে।
আচ্ছা
আমাদের যে চার্জার আছে, চার্জারে সিটি বাজবে পাঁচবার, পাঁচবার সিটি বাজে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা এই যে আমরা সেলটা দেখতে পাচ্ছি, আপাতত যদি কোনোভাবে সেল খারাপ হয়ে যায় তো সেলটার দাম কত থাকতে পারে?
হ্যাঁ। হ্যাঁ, একটা সেলের দাম পড়বে তাও আপনার ওই তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকার মতো পড়ে।
হ্যাঁ, তিন হাজার টাকা সেল।
তো একটা আমি এখানে দেখতে পাচ্ছি দুটো দুটো সেল।
হ্যাঁ,
আচ্ছা, এই দুটো সেলের মধ্যে পার্থক্য কি যদি আমাকে একটু বোঝান আপনি, এই দুটো সেলের মধ্যে পার্থক্য।
হুম, সেল একটা একটা কোম্পানি তৈরি করেছে, যেমন এটা একশো পাঁচ এম্পিয়ার, এটাও একশো পাঁচ এম্পিয়ার, এটা থ্রি পয়েন্ট টু ভোল্ট, এটাও থ্রি পয়েন্ট টু ভোল্ট।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু কোম্পানির যেরকম সিস্টেম, সব কোম্পানি তো এক হয় না, সবার আলাদা আলাদা সিস্টেম আছে। এটা হুম,
আচ্ছা, আমি এর আগে দেখেছি কি পেন্সিল ব্যাটারির মতো সেল হয়, সেটা কি হয়?
হ্যাঁ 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 সেটাও দেখাই, হ্যাঁ হয়।
আচ্ছা
এই তো, এই যে সেল, পেন্সিল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এইটা কতটা কটা জুড়ে একটা সেল তৈরি হচ্ছে?
এটা যদি আমি টোটোর ব্যাটারি বানাতে চাই, কমসে কম আমাকে চারশো পিস এরকম জুড়তে হবে।
আচ্ছা
চারশো পিস জুড়লে একটা টোটোর ব্যাটারি হবে, আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি হবে।
আচ্ছা।
কিন্তু ওই কাজটা আমরা করি না, আমরা ছোট সেল দিয়ে অনলি ফর সাইকেল আর স্কুটির ব্যাটারি বানাই।
আচ্ছা। আচ্ছা
আর টোটোর জন্য অনলি ফর এই বড় সেল ইউজ করি, এই বড় সেল।
আচ্ছা আচ্ছা
অনেক কোম্পানিতে দেখেছি যে এই সেলও ইউজ করছে টোটোর জন্য, এটা ভুল, আমার মানে মানায় না এটা।
আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি মূলত এই যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারির মধ্যে এই সেলগুলো এইভাবে ইউজ হচ্ছে, তাই তো?
হুম, হ্যাঁ হুম, হ্যাঁ, এরকম পরপর পরপর সাজানো হয়।
কটা থাকছে?
ষোলোটা থাকবে, ষোলোটা থাকবে,
ষোলোটা সেল থাকছে, মানে হক লিথিয়াম ব্যাটারিতে ষোলোখানা সেল থাকে।
ষোলোটা সেল। হ্যাঁ,
আচ্ছা, অন্য অন্য ব্যাটারিতে কি ষোলোটা সেল থাকে?
সেটা আমি তো বলতে পারবো না, সেটা বলা মুশকিল, সেটা তো তারা তো খুলে দেখায় না।
আচ্ছা
আমরা কি করি, আমরা খুলে দেখাই, আমরা ষোলোটা দিচ্ছি কি পনেরোটা দিচ্ছি সেটা খুলে দেখাবো।
আচ্ছা
কাস্টমার যদি এসে এখানে নিতে চায়, যে আমাকে বলে যে দাদা আমি দেখতে চাই, তাহলে ঢাকনা খুলে আমাদের দেখিয়ে দিই আমরা কাস্টমারকে, সেটা আমাদের কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অন্যান্য কোম্পানি তো সেটা দেখাতে পারবে না, না।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে আমি বিভিন্ন জায়গায় গিয়ে দেখছি সাইকেলের একটা কথা উঠে,
হ্যাঁ সাইকেল, হ্যাঁ বলুন।
তো এই সাইকেলটা কি? আমি এই ব্যাটারি সম্বন্ধে একটু টোটালটা জানতে চাই আপনার থেকে, যদি আমি ডাইরেক্ট কোম্পানিতে এসেছি, তো এই সাইকেল সম্বন্ধে যদি আপনি আমাকে একটু আইডিয়া দেন এবং আপনার ব্যাটারিতে কত সাইকেল আছে?
হুম, সাইকেল বলা হয় যে একটা ব্যাটারি প্যাক একবার ফুল চার্জ করে একবার ডিসচার্জ হয়ে যাওয়াকে এক সাইকেল বলা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই ব্যাটারিতে লাইফ সাইকেল চার হাজার লাইফ সাইকেল, চার হাজার লাইফ সাইকেল।
চার হাজার লাখ দাদা অন ক্যামেরা বলছি।
অন ক্যামেরা বলছি, এইটা ব্যাটারি, আমরা যে ব্যাটারি ব্যবহার করছি চার হাজার লাইফ সাইকেল লাইফ সাইকেলের ব্যাটারি এটা।
তার প্রমাণ কি আছে?
প্রমাণ দেখাতে হবে নিশ্চয়ই, ঠিক আছে দেখাচ্ছি আপনাকে।
অবশ্যই। হ্যাঁ,
আমাদের যে সেলটা আছে তার এখান থেকে ডেটা পাঠিয়েছে আমাদের, ডেটা, সেই যে ডেটা আমি দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, হ্যাঁ
ক্যামেরাম্যানকে দেখান, আট নম্বর, এই দেখুন আট নম্বর পৃষ্ঠার লাইফ সাইকেলের ব্যাপারে বলা হয়েছে।
হ্যাঁ,
এই যে এই দেখুন ক্যামেরাম্যানকে দেখাতে চাই যে আপনি প্রমাণ চাইলেন যে লাইফ সাইকেলটা কোথায়, এই দেখুন
বাহ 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 বাহ,
সাইকেল লাইফ ফোর থাউজেন্ড, ঠিক আছে। আমি ক্যামেরাম্যানকে দেখাতে চাই আরো ভালো করে, এই দেখুন
হ্যাঁ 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 হ্যাঁ। এখন হক লিথিয়াম ব্যাটারি মানেই প্রথমে বলে রাখলাম যে সত্যি তো সত্যিটাই কিন্তু আমরা আজকে দেখতে পেলাম। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা প্রত্যক্ষ প্রমাণ সহ লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে তোমাদেরকে আইডিয়া দিতে পারলাম। কিন্তু আজকের সাথে বা আজকের এই ভিডিওতে কোনো দাম সম্বন্ধে আমরা কথা বলছি না, কারণ কি আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু কোনো দাম আমরা বলছি না। এই কারণে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ফোন করে যোগাযোগ করে চলে আসতে পারো। আর এবং এখানকার অ্যাড্রেসটা যদি আমি জানি, কোথায় থাকছে অ্যাড্রেস?
এটা হচ্ছে বারাসাত, উত্তর বারাসাত, পিনকোড একশো ছাব্বিশ, সাত লক্ষ পিন একশো ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, সে শিয়ালদা থেকে ট্রেন ধরবে, Barasat local, Duttapukur local, Bongaon local, Habra local, সব ট্রেনে এদিকে আসবে। বারাসাতে নামবেন না, বারাসাতে নেমেই চার নম্বর প্ল্যাটফর্মে ওখানে টোটো দাঁড়িয়ে, অটো দাঁড়িয়ে থাকে, অটোতে পাঁচ থেকে সাত মিনিট লাগবে আমাদের এখানে আসতে। দোকানের সামনেই নামাবে, ওইটাই সামনেই স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড আছে, ওখানে পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।